আমি দুই হাজার চব্বিশ সাল সফল ইন্টারনেট ব্যবসায়ী।
ও আচ্ছা আচ্ছা, আম্মাই তোমার যেহেতু কান তুকাই, তুমি যেন ওয়াইফাই টাকা আনছিলে, তখন তো নেট পাই না আমরা বাড়ি না।
কি হয়েছে বেটা? কেন বেটা? হ্যাঁ, নেট পায় না। ওহো, এটা সার্ভারের একটু সমস্যা বেটা।
ও
গিয়া কইস আমার এখন সময় নাই, আমি আরো জায়গায় যাই, আর ওখানে গিয়া কানেক্ট দিতে হইব। পাইব এখন যাগি তুই বাড়ি, আমি পরে এক সময় ফিরে আইম।
আচ্ছা, ঠিক আছে।
যা।
তুমি খেবা
কেন কিটা দরকার নেই তোমার?
ই কিতাতে
আমি দুই হাজার চব্বিশ সাল সফল ইন্টারনেট ব্যবসায়ী।
দেখলাম তো বা, তো এই রাউটার মাথা থনে ওটা।
এই বেটা হাত দিস না, সার্ভার লড়ি যাইব। ইস, হাসিল লড়াইয়া।
আচ্ছা বুঝছি, এখন কিলান কিতা তোমার এগু?
সবর ওয়াইফাইটা কি আমার ওয়াইফাই গরু লাগান দৌড়িয়া সবর মোবাইল গিয়া হামায়, আর সব সময় নেটে কোনো ছাতায় না, যেটা দেখবা খালি সবটা বর বড়াইয়া দেখা যায়, বুঝছিস নি?
ও বা হইছে বুঝছি, তোমার এগু বালা। সংযোগ দিতে কিতা কিতা লাগে কৌসান?
লাগবো তোর বিয়ার খাবিন নেওয়া, সৌরের দস্তখত, তালই রইল তোর মনে করো আর একটা দস্তখত, দুই নম্বর দস্তখত, আর তিন নম্বর রইল পঁচিশশোটা টাকা আমার পকেটও দিতে হইব বড় চেইনে।
ও বা তোমার ড ডকুমেন্ট ইতা শুনিয়া আমার কাছে লাগে তোমার এগু ফার্স্ট হইব, বুঝছো নি? কোন বিষয়টা হইল গিয়া আমি তো কোনো বিয়া করছি না,
ওইটা বিয়া করছ না, এখান তো বালা কথা। আমার কাছে হাজার অপশন একটা আছে,
আজার না আদার বা।
ওই সে দরটাতে গিয়ে একটা আমরা তো হইলাম অনলাইন দেখো তোর। তো এখন সমস্যা হয়েছে তোর ভাইয়ে বিয়া করে দিছে নি?
ওই বা বিয়া তো করছে নি, কেন খানে জিকাইলে
না, এখন তো তুই বিয়া করছ না, এখন তো ওয়াইফাই নিতে গেলে ওটার লাগি তোর বাইর বউর নম্বরটা যদি আমারটাই দেস আর ভোটার কার্ড দেস, তাইলে মনে হয় আমি তোরেও কানেক্ট দিয়া দিলাম।
বাবির নাম্বার এটার মতলব কিতা? না দিলাই বা। আচ্ছা চাচা, তে বিকালে আমি দিমু নে তোমারে, বাজারও দিলেই মনে নি।
আচ্ছা, এবার তো বেটা যদি বিশ্বাস করস না, এখন তো হইলো তোর একশো টাকা দে দুই জিবি তিন দিনের মেয়াদ, তোর দুই জিবি যাইতো না মানে এক ঘন্টা। তুই চাচারে বিকালে একশো টাকা দিস. আর তোর বাড়ি কোনবা বেটা?
বাড়ি তো বাবু যে সামনে
ওই যে আমি আজকে কানেক্ট দিয়া দিলাম তোর ভাই, ওখন গিয়া দেখো কিলা ফাট চলবো।
ও গেছে কিনি, ও কিতা পাসওয়ার্ড লাগতো না নিবা
ওই ও গেছে গিয়া, আমি ফাঁসা পাই দেই না তো।
তোর মিয়া, এটা কিতা মাতো?
কিতা কস বেটা?
আমি তোমার এখান কইছেন এগু চালাইতে এটা জো লাগে না নিবা, তা কোড লাগে না মারা।
তে ও তে তো বেটা কইতে না নি, এগো হইলো সিকিউরিটি লোক।
ও আচ্ছা, তুমি সিকিউরিটি চিনো এগুলো।
ও ওইগো লোক, ওগো হইলো পাঁচটা জিরো ফাইভ জিরো।
আচ্ছা কো এগু কিতাতে আচ্ছা ওকে চাচা, তে আর রাইত দেখা হইব তোমার লগে।
আচ্ছা একশো টাকা লইয়া আই.
যাই কি কম হয় না।
আল্লাহ রে বা,
আচ্ছা আচ্ছা পাইরাম পাইরাম যাও।
আর ভাবি গুরে বাবা যাও আছে দেখি তোমার গো কত কষ্ট করিয়া কত রে কই দে না, এই জামাইরে কইলাম দিল না, এখন ভালো হয়েছে। তার কাছ থেকে লম্বাটা বুদ্ধি করে আনলাম, সারা বেঠিন তো নম্বর আমার আছে।